হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ক্যান্সার প্রতিরোধক ফল এখন নীলফামারীতে। নীলফামারীর ডিমলায় খগাখড়িবাড়ি ইউনিয়নের বন্দর খড়িবাড়ি গ্রামে অ্যানোনা মিউরিকাটা গোত্রের ক্যান্সার প্রতিরোধক ফল কোরসল ধরেছে। এই ফলের গাছ সংগ্রহ করা হয়েছিল আইভরি কোস্ট থেকে। ৬টি গাছের মধ্যে একটি গাছে ফল ধরেছে, যা প্রচার পাওয়ায় ওই ফলটি এক নজর দেখতে ভিড় করছে মানুষজন। ২ একর জমির ওই বাগানে মানবদেহের জন্য উপকারী এমন দুটি শতাধিক ঔষধি ও ফলজ গাছ রয়েছে। করসল অনেক দেশে ক্যান্সার প্রতিরোধক ফল হিসেবে পরিচিত। নীলফামারীর খড়িবাড়ি গ্রামের ঔষধি ও ফলজ বাগানের মালিক সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্নেল আলমাস রাইসুল গনি বিভিন্ন দেশ ঘুরে চারা সংগ্রহ করে নিয়ে এসে তিনি বাগানটি তৈরি করেন। কোরসল গাছটি ২০১১ সালে আইভরি কোস্ট হতে সংগ্রহ করেন। প্রায় ৫ বছর বয়সী ৬টি গাছের মধ্যে একটি গাছে একটি ফল ধরেছে, যার আনুমানিক ওজন ২৫০ গ্রাম। নীলফামারীর কৃষি সম্প্রদায় অধিদপ্তরের জেলা প্রশিক্ষণ কর্মকর্তা আফতাব হোসেন জানান, দেশের প্রতিটি নাগরিককে ফলজ বৃক্ষের পাশাপাশি ঔষধি গাছ লাগানোর জন্য সরকারিভাবে প্রচারণা চালানো হচ্ছে। নিজ উদ্যোগে শতাধিক ঔষধি গাছের পাশাপাশি কোরসলের ফলনে কর্নেল আলমাস রাইসুল গনির বাগানটি উত্তরাঞ্চলের মডেল বাগান হিসেবে বিশেষ ভূমিকা রাখবে। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।